চলো এখন আমরা ষষ্ঠ শ্রেণী ইতিহাস বইয়ের দ্বিতীয় অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলি নিয়ে আলোচনা করব। আমরা এমনভাবে সমস্ত অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করেছি। যদি তোমাদের এই প্রশ্ন উত্তরগুলি সুন্দর হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে বন্ধুদের মাঝখানে বিলিয়ে দেবে এবং তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল নোটিফিকেশানে অল ক্লিক করে রাখবে, তাহলে এমন ভিডিওগুলি সবার আগে তোমরা পেয়ে যাবে। বেশি কথা না বলে চলো আমরা এখন প্রশ্ন উত্তরগুলি আলোচনা শুরু করি। প্রথম প্রশ্ন ছিল, আদিম মানুষের খাদ্য কী ছিল? আমরা সবাই জানি প্রাথমিক পর্যায়ে আদিম মানুষ কাঁচা মাংস, ফলমূল এবং বিভিন্ন চাষবাসের জিনিসপত্র তারা খেয়ে খেয়ে বেঁচে থাকত। প্রাথমিক পর্যায়ে যদিও তারা চাষবাস শেখেনি, তাই তোমরা অবশ্যই কাঁচা মাংস এবং ফলমূল এটিই লিখবে। পরের প্রশ্ন হলো, আদিম মানুষের প্রথম হাতিয়ার কী ছিল? উত্তর, আদিম মানুষের প্রথম হাতিয়ার ছিল ভোঁতা পাথর। আমরা জানি আদিম মানুষ প্রথমে ভোঁতা পাথর দিয়েই তারা তাদের শিকার করত, তারপর আস্তে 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 তারা আবার